আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই বোর্ডের অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাওহিদুর রহমান ইসাক করে তোমাদের উদ্দেশ্যে দেখাবে। তাওহিদুর রহমান ইসাক, বোর্ডে চলে যাও তো। হ্যাঁ, এই অঙ্কটি তুমি ওদেরকে করে দেখো।
নয় আর একে দশ, দশের শূন্য,
হ্যাঁ, বুঝিয়ে দাও। হ্যাঁ, দশ, গুড।
আটর এক,
জুড়ে বলতে হবে।
চার ছয় আট,
আদি দেখাও, আদি। হ্যাঁ, ওদেরকে আদি দেখাও। হ্যাঁ, ছয়।
ছয়ে আট চাইরে দশ, ছয় চাইরে ছয়, দশ, হাতর একে হাতর একে এগারো, এগারোর এক,
হ্যাঁ, গুড।
ছয়ে আর একে ছয়ে আর এক
সাত,
সাত, হাতর একে আট,
হ্যাঁ,
আট,
এই অঙ্কটি হয়েছে। তাহলে সবাই ওর জন্য একটা জোরে করে হাততালি দাও তো, জোরে করে। ওকে, তাহিদুর রহমান ইসাক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি তোমাদের একজন সহপাঠী মাহজাবিন করে দেখাবে। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এই অঙ্কটি করে দেখাও তো ওদেরকে। হ্যাঁ,
নয় আর চাইরে তেরো,
জোরে কোথা। হ্যাঁ, নয়, নয় আর চারে কত হয়?
তেরো, তেরো তিন, হাতে হাতর এক,
তেরো। হ্যাঁ, তেরো কত বসবে? তিন। হ্যাঁ, এক। হ্যাঁ, ওকে। তারপরে
নয় নয় থেকে আট যায় না,
হ্যাঁ, এক বিয়োগ কি যোগ।
জু শূন্য আট আট
হ্যাঁ, তাহলে আটে যোগ করলে কত হয়? আট। ও একটু একটু অপেক্ষা হয়নি তো। তা আটের সাথে শূন্য যোগ করলে আটই হয়, আর আর হাতে এক আছে আমার, তাহলে এটাকে বসাবে।
জিরো নয়,
হ্যাঁ, গুড। নয়। হ্যাঁ
চার আট তিনে সাত,
হ্যাঁ, চার আর তিনে
সাত।
সাত হয়। এই অঙ্কটি হয়েছে কি? সবাই বলো, হয়েছে? হ্যাঁ, তাহলে ওর জন্য একটা জোরে করে হাততালি দাও, জোরে জোরে জোরে। আস্তে দিলে হবে না, জোরে করে হাততালি দাও। ওকে মাহজাবিন, ধন্যবাদ তোমাকে, জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাওহিদুর রহমান ইসাক তোমাদের উদ্দেশ্য করে দেখাবে। তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, তাওহিদুর রহমান ইসাক, বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ,
সাতে আর চাই
আদি দেখাও, আদি দেখাও ওদেরকে। হ্যাঁ,
সাতে আর চাইরে
কোনটা? চার কোথায়? চার কোথায় আর সাত কোথায়?
সাতে আর সাতে আর সাতে আর চারে এগারো।
হ্যাঁ, সাত। চার কোথায় দেখো? হ্যাঁ চার, ওকে।
সাতে আর চারে সাতে।
সাত কোথায়? সাত, সাত কি চার? কোনটি সাত?
না,
সাত, তাহলে সাত উপরে না নিচে?
নিচে।
তাহলে উপরে দেখাও কেন?
চারে আর সাতে এগারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোর,
এক হাতর এক।
হ্যাঁ,
নয় আর চারে
নয় আর চারে হিসেব করো, নয়ের সাথে চার যোগ করো, কত হয়?
তেরো। তেরো। তেরো।
তেরো। হ্যাঁ
হাতর একে চোদ্দ, চোদ্দ চার।
হ্যাঁ
দুই ছয়, দুইয়ে আর ছয়ে আট, হাতর একে নয়।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে এই অঙ্কটি।
চার।
তাহলে ওর জন্য একটা হাতালি দাও, জুড়ে হাতালি, জুড়ে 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 জুড়ে। ধন্যবাদ তাহিদুর রহমান ইসাক। এবার বোর্ডে চলে, হ্যাঁ জায়গায় চলে আসো।